বিপিএলে রংপুর রাইডার্স নিজেদের উড়ন্ত সূচনা শুরু করেছে। সোমবার চট্টগ্রাম রয়্যালসকে সাত উইকেটের বড় ব্যবধানে হারিয়ে দুই পয়েন্ট নিজেদের নামে করে নিয়েছে। সেখানে বিদেশি ক্রিকেটারদের মধ্যে তাদের দলের মধ্যে ছিল opener batsman Dawid Malan, allrounder Fahim Ashraf, Khushdil Shah এবং স্পিনার সুফিয়ান মুকিম। সুফিয়ান মুকিম প্রথমবার বিপিএল খেলতে আসলেও বাকি তিনজন কিন্তু বিপিএল এর নিয়মিত মুখ। এই চারজন ভালো পারফর্মারের পাশাপাশি একাদশের বাইরেও তিনটা ভালো পারফর্মার ছিল যারা গত বিপিএল এ ভালো করেছে কিন্তু এই বিপিএল এ কম্পিটিশনের কারণে একাদশের সুযোগ পায়নি। তারা হচ্ছে opener batsman Khawaja Nafay, allrounder Iftikhar Ahmed এবং পেসার আকিব জাভেদ। তিনজনই গত বিপিএলে দুর্দান্ত করেছে, তিনটি দলের হয় কিন্তু কেউই একাদশে জায়গা পায়নি। অন্যদিকে তাদের দলের মধ্যে এই সাতজন ভালো মানের বিদেশি ক্রিকেটার থাকার পরও এখন নতুন করে জয়েন করছে ক্যারিবীয় pace bowling allrounder Kyle Mayers. বাহাতি ব্যাটসম্যান এবং ডানাতি মিডিয়াম পেসার কাইল মেয়ার্স নতুন বলে দুর্দান্ত বোলিং করে পাওয়ার প্লেতে, সেটা আমাদের সকলেরই জানা। সবশেষ গত বিপিএল এ এবং এর আগের বিপিএল এ দু হাজার চব্বিশ এবং পঁচিশ দুই আসরেই ফরচুন বরিশালের হয়ে খেলেছে। এবছরও খেলার কথা ছিল, তবে তার দল ফরচুন বরিশাল না থাকার কারণে এবার ফরচুন বরিশাল অনেক ক্রিকেটারই কিন্তু খেলবে রংপুর রাইডার্সের জার্সিতে, অলরেডি খেলছেও। ফাহিম আশরাফ, দাউদ মালান কিন্তু গত বিপিএল এ খেলেছিল ফরচুন বরিশাল হয়ে। এখন রংপুর রাইডার্স শিবিরে যোগ দিচ্ছে কাইল মেয়ার্স। যদিও কাইল মেয়ার্সের প্রথম দিকে সুযোগ ছিল না দলের সাথে জয়েন করার, কারণ সে আইএল টি টোয়েন্টি খেলছিল গালফ জায়ান্টসের হয়ে। এখন তার দল গালফ জায়ান্টস আইএল টি টোয়েন্টির প্রথম রাউন্ড থেকে অর্থাৎ লিগ পর্ব থেকে ছিটকে গেছে। দশ ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্টে পয়েন্ট টেবিলে পাঁচ নম্বরে থেকে তারা প্রথম লিগ পর্ব থেকে ছিটকে যাওয়াতে সে এখন দলের সাথে এসে জয়েন করছে। কাইল মেয়ার্স গত বিপিএলে দুর্দান্ত পারফর্ম করেছিল ফরচুন বরিশালের হয়ে। সাত ম্যাচ খেলে ছয় ইনিংসে ব্যাট করে দুইটাতে not out থেকে দুশো নয় রান করেছিল, বায়ার এভারেজ একশো সাতাত্তর স্ট্রাইক রেটে, বল হাতেও দুর্দান্ত করেছিল, পাঁচটা উইকেট শিকার করেছিল ওভার প্রতি আট ইকোনমি রেটে। এটা ছিল গত বিপিএল এর পারফরমেন্স। এর আগের বিপিএলও দুর্দান্ত পারফর্ম করেছিল এবং এবছরের রিসেন্ট পারফরমেন্সের কথা বললে এবছর পারফরমেন্সে সবশেষ দুইটা আসরে সে মোটামুটি তার পারফরমেন্সটা খারাপই বলা চলে, কারণ সিপিএল এ সেন্ট কিটস এন্ড নেভিসের হয়ে যেই দশ ম্যাচ খেলেছে সেখানে সে মাত্র একশো সাতষট্টি রান করেছে, ষোলো এভারেজ এবং একশো আঠাশ স্ট্রাইক রেটে। বল হাতেও সাত ইনিংসে বল করে মাত্র চারটা উইকেট শিকার করেছে, আট দশমিক পনেরো ইকোনমি রেটে, তাও সেটা মোটামুটি চলনসই। বর্তমানে যেই আইএল টি টোয়েন্টি চলছে যেটাতে তার দল গালফ জায়ান্টস ছিটকে গেছে লিগ পর্ব থেকে, সেখানে হয়তো যদিও সে খুব একটা ভালো করতে পারেনি, পাঁচ ম্যাচ খেলে মাত্র আঠাশি রান করেছে, বাইশ এভারেজ এবং একশো আঠারো স্ট্রাইক রেটে। তিনটা ইনিংসে বল করেছে কিন্তু কোনো উইকেট শিকার করতে পারে, ওভার ওভার প্রতি রান দিয়েছে সাড়ে নয়েরও উপরে। এখন দেখার বিষয় সবশেষ সিপিএল এবং এই আইএল টি টোয়েন্টিতে পারফর্ম মন মতো পারফর্ম না করা কাইল মেয়ার্স বিপিএল এসে কিরকম পারফরমেন্স করে। যদিও বিপিএল আমি সব ভিডিওতে বলে থাকি যে বিপিএল এ কোনো ক্রিকেটারের নিরাশ হয় না, সকলেই পারফর্ম করে যায়। এবং কাইল মেয়ার্স যেহেতু বিপিএল এর রেকর্ডটা ভালো, দু হাজার চব্বিশ পঁচিশ দুই আসরই ফরচুন বরিশালে দুর্দান্ত পারফর্ম করেছে এবং বিপিএল এ কিন্তু সবসময় তার যে কোনো দলের বিপক্ষে পারফরমেন্স ভালো। ওই জায়গাতে তো বিপিএল সবচেয়ে শক্তিশালী দল রংপুর রাইডার্স জার্সিতে খেলছে খেলতে আসছে, তার উপর আবার নতুন করে চারটা দলের আবির্ভাব ঘটেছে বিপিএল এ, সে সবকিছু মিলিয়ে কাইল মেয়ার্স পারফর্ম করবে বলেই মনে হচ্ছে। তবে কাইল মেয়ার্স আসলে একাদশ থেকে কোন ক্রিকেটার বাদ পড়বে সেটাই এখন দেখার বিষয়। মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় রংপুর রাইডার্স তাদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। এখন দেখার বিষয়।
আগের ম্যাচের চার বিদেশির মধ্যে থেকে কাকে বসানো হয়, কাইল মায়ার্সকে একাদশে আনাতে নাকি কাইল মায়ার্স একাদশের বাইরে থাকে। তো এই ছিল সবশেষ আপডেট। কাইল মায়ার্স দলের সাথে জয়েন করছে রংপুর রাইডার্সের। আল্লাহ হাফেজ।